দর্শক দেখেন, আগের ভিডিওতে কিন্তু দাদা কিন্তু কুড়াল দিছে 50 জনের জন্য, এবার কিন্তু তাদের রিকোয়েস্টে কিন্তু চাপড় দিয়ে দিছে আরো 50 জনের।
হ্যাঁ
তো যে অফার দিছে নিশ্চয়ই এটা ভালো হবে না, তো দাদা কিন্তু নিজে এখন প্রমাণ করে দিবে।
না
দাদা ওফ ও এই দেখেন দর্শক, কিচ্ছুই কিন্তু হয় না এটা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন ভিডিওতে কিন্তু আপনাদের আবার স্বাগতম, কারণ দাদা কিন্তু আবার চমৎকার করে কিন্তু একটা অফার নিয়ে চলে আসছে। আর এই দেখুন প্রত্যেকটার মধ্যে জয় স্টিল, জয় স্টিল, জয়, এই জয় স্টিল দেখতে দেখতে কিন্তু মানুষ কিন্তু এখন মুখে মুখে চলে আসছে জয় স্টিল। তো আজকে কিন্তু এই জয় স্টিলের প্রতিষ্ঠাতা প্রদীপ দাদার সাথে কিন্তু আমরা কথা বলবো। তো দাদা কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি ভাই।
তো আগের ভিডিওতে দেখলাম আপনার এই কুড়ালের একটা অফার দিচ্ছেন, তো অনেকে কিন্তু কমেন্ট করছে দাদা এই চাপড়ের অফার দেন, অফার দেন।
জি ভাই,
তো দর্শকদের জন্য চাপড়ের কি অফার রাখছেন?
এখন কুড়াল নিয়ে অনেকে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ হচ্ছে না, এখন তারা কি নিবে, তারা কি নিবে? আচ্ছা, এখন জয়শীলের দাদা যেহেতু নিজের কারখানা আছে আমার, আমি একটা পণ্য, যেই পণ্যটা 1500 টাকা বিক্রি করি, 1600 টাকা বিক্রি করি, আরো 50 জন গ্রাহকের জন্য জান আমি চাপাটি দিলাম 1000 টাকায়।
ওহো দর্শক দেখেন, আগের ভিডিওতে কিন্তু দাদা কিন্তু কুড়াল দিছে 50 জনের জন্য, এবার কিন্তু তাদের রিকোয়েস্টে কিন্তু চাপড় দিয়ে দিছে আরো 50 জনের।
হ্যাঁ
তো একদম লোহার হাতলের, এই যে লোহার হাতলের চাপড়, এটা কিন্তু একদম মানে ও ফাইন।
নেন আপনার লোহার হাতল, লোহার হাতল চাপড় আপনারা,
দাদা এটা ওয়েট কতটুকু?
এটা 1 কেজি প্লাস, সব 1 কেজি প্লাস, সব 1 KG plus.
1 কেজি প্লাস। এটার আগের প্রাইস কত ছিল?
আগে ছিল 1500 টাকা।
1500 টাকা। তো এইবারও কিন্তু 500 টাকা ডিসকাউন্টে মাত্র 50 জনের জন্য কিন্তু দাদা এই অফারটা রেখেছেন, মাত্র 50 জনের জন্য। কারণ আপনারা খুশি থাকলে কিন্তু দাদাই খুশি, আর দাদাই খুশি থাকলে আপনারা খুশি। তো আমরা চাই সবাই সবার জন্য খুশি থাকুক।
এটা লোহা কেটে দেখাইতে পারবো, এটা দিয়েও
আমরা কিন্তু এখন দাদা কিন্তু এটা লোহা কোবাই দিবে, কারণ কি, কারণ অফার দিছে যেহেতু, অনেকে ভাবতে পারেন যে অফার দিছে নিশ্চয়ই এটা ভালো হবে না, তো দাদা কিন্তু নিজে এখন প্রমাণ করে দিবে।
দেখেন আপনারা মনে করতেন
দাদা ওফ ও এই দেখেন দর্শক, কিচ্ছুই কিন্তু হয় না এটা। এই যে এটা কোপটা কিন্তু দেখেন কি অবস্থা, এই দেখুন, এই যে আই হাই রে, পুরো 200-300 টাকা ডাইবে গেছে গা। তো দর্শক আপনারা কিন্তু এখন কিন্তু বুঝতে পারতেছেন যে এটা কিন্তু একদম অরিজিনাল চাপড়টা কিন্তু দাদা কিন্তু অরিজিনাল লোহারই কিন্তু দিচ্ছে, আপনার স্প্রিং এর লোহা। তো দাদা এই যে অফারগুলো যে দিচ্ছে, তো কাস্টমার যে অর্ডার করবে সময় তো অল্প বাকি দাদা,
3 তারিখ পর্যন্ত আমাদের আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন, 3 তারিখের পরে আমাদের কারখানা আসতে হবে।
অর্ডার দিতে হবে 3 তারিখ সন্ধ্যা পর্যন্ত নাকি?
জি জি জি।
তো দর্শক আপনারা কিন্তু শুনে নিলেন, যারা এই অফারগুলো নিতে চাচ্ছেন বা দাদার থেকে আরো অন্যান্য জিনিসগুলো নিতে চাচ্ছেন, তো সবার জন্য কিন্তু একটাই মেসেজ, 3 তারিখ সন্ধ্যা পর্যন্ত কিন্তু আপনারা দাদার কাছ থেকে ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে অর্ডার দিতে পারবেন। আর যারা অর্ডার দিতে পারবেন না সন্ধ্যা পর্যন্ত, তারা কিন্তু 4 তারিখে 5 তারিখে কিন্তু সরাসরি দাদার এই শোরুমে চলে আসতে হবে। তো দাদা শোরুমে যেহেতু আসবে, কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মগবাজার চৌরাস্তা এসে বাজারের রেলগেট 426 নম্বর পিলারের নিচে আমার কারখানা, আপনারা সবাই আসেন।
ওকে, তো দাদা কিন্তু সবাইকে আমন্ত্রণ জানিয়ে দিয়েছে, যারা 3 তারিখের মধ্যে অর্ডার দিতে পারবেন না তারা কিন্তু মানে দুঃখ পাওয়ার কোনো ইয়ে নাই, কষ্ট পাওয়ার কোনো দরকার নেই। দাদা কিন্তু অ্যাড্রেস বলে দিয়েছে, আপনারা সরাসরি কিন্তু চলে আসতে পারবেন। আর যারা 3 তারিখের মধ্যে অর্ডার দিবেন তারা তো নিশ্চিত আপনারা কনফার্ম অর্ডার দিতে পারবেন। যদি 3 তারিখের পরে যদি অর্ডার না দিতে পারেন, 3 তারিখের মধ্যে যদি অর্ডার না দিতে পারেন, তাহলে কিন্তু সরাসরি কিন্তু আপনারা চলে আসবেন দাদার এই শোরুমে।
দোকান আসবেন, দোকান আসবেন।
তো দাদার শোরুমে অ্যাড্রেসটা কিন্তু বলে দিচ্ছে। আর যারা না চিনবেন বা চিনতে কষ্ট হবে, স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু আপনারা সরাসরি দাদার এই কারখানায় কিন্তু চলে আসতে পারেন। তো আজকের মতো আমরা বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।